আর এই যে আমাদের আলেমরা, তারা বললে আমরা বলে তাদের বিরুদ্ধে কথা বলি না। আপনারা বলেছেন আপনারা নায়েবে নবী, আপনারা ওরাসাতুল আম্বিয়া, একমাত্র ইসলামের কথা বলার অধিকার আপনাদের রয়েছে, আমাদের নাই। মানুষ আপনাদেরকে সম্মান করেছে, নায়েবে নবী বলে বিশ্বাস করেছে। আপনাদের ব্যক্তিগত পাপ মানুষ গোপন করেছে, আপনাদের দুধ কলা দিয়েছে, মুরগির ডিম দিয়েছে, নতুন গাছের ডাব দিয়েছে আপনাদেরকে। কিন্তু আপনারা এই সম্মান পেয়ে, এই আসন পেয়ে আপনারা আল্লাহর হুকুম বাদ দিয়েছেন। আপনারা ইসলামকে রুটি রুজির হাতিয়ার বানিয়েছেন। টাকার বিনিময়ে ওয়াজ করেন, টাকার বিনিময়ে ইমামতি করেন, টাকার বিনিময়ে মুর্দা দাফন করেন। আপনারা আলেম। বাংলাদেশে বামপন্থী দল যদি পঞ্চাশটা হয়, ইসলামী দল আছে একশোটা। এক এক পীর, প্রত্যেক পীর পীরের সন্তানরা আলেম। এত ফেরকা মাযহাব কেন আপনাদের? এত আলেম, কেউ চরমোনাই, কেউ জামাত, কেউ খেলাফত, কেউ হেফাজত। আপনারাই গতবারে নির্বাচনের সরকার নিবন্ধন দিয়েছে, ইসলামী দল নিবন্ধন পাইছে বারোটা। তাদেরকে প্রশ্ন করেছে, আল্লাহ এক, রসুল এক, আপনারা এত ভাগ হলেন কেন? বলছেন এত ভাগ হইতে কোনো অসুবিধা নাই, আমাদের সবাই লক্ষ্য একটা। আপনি বললে হবে? আল্লাহ কোরআনে বলেছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু, আল্লাহর রশিকে মজবুত করে ধরে রাখো, আলাদা হইও না। জাতি হবে কয়টা? আপনারা উম্মাকে এত টুকরা টুকরা ভাগ করে দিয়েছেন। আজকে মুসলমানদের পরাজয়ের মেইন কারণ এই টুকরা টুকরা হয়ে যাওয়া। ধরেন এটা কাগজ, এটা কি জন্য বানানো হয়েছে? লেখার জন্য। উদাহরণ কাগজ, এটা লিখবেন, এটাকে যদি মধ্যখানে টুকরা করেন লিখতে পারবেন? আরো টুকরা করেন লিখতে পারবেন? আরো টুকরা করেন লিখতে পারবেন? এটা কি হয়ে যাবে? এগুলো কি হয়ে যাবে? আবর্জনা। আবর্জনা। আবর্জনার কোনো দরকার আছে? আজকে মুসলমান মার খাচ্ছে কেন? টুকরা টুকরা হয়ে গেছে। আমেরিকা রাষ্ট্রের রাষ্ট্রীয় কি নাম? U S A, the United States of America. United শব্দটা পঞ্চাশটা অঙ্গরাজ্য তারা ঐক্যবদ্ধ হয়েছে, আজকে তারা দুনিয়ার মাস্তান। অথচ দেড় হাজার বছর আগে আল্লাহর বাণী, আল্লাহ বললেন তোমরা ঐক্যবদ্ধ হও। এই জাতিকে ঐক্যবদ্ধ না হওয়ার পিছনে এই আলেমরা দায়ী।
বাংলাদেশে হবে না, জাতি এক দেশ, ঐক্যবদ্ধ বাংলাদেশ, বাংলাদেশের ঠিকানা বাংলাদেশে হবে না।